নতুন বইয়ের জুতা মাত্র সাতাশি টাকা। তো ভাইরাল জুতা আছে, এই জুতাটা মাত্র একশো টাকায় ভাইরাল জুতা,
একানব্বই টাকা জোড়া। এটা নতুন আসছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো দশ টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, এগুলো একশো পঁচিশ টাকা রেট। আমরা ঈদের জন্য অনেক মাল স্টক করে রাখছি একবার। এখন যদি কোনো পার্টি নিতে চাইতে অবশ্যই জোড়াতে পাঁচ টাকা দশ টাকা কম।
কম পাওয়া যাবে। তুই তাকান, এখানে কয়েক হাজার দোকান আছে, শুধু পঁচাশি টাকা রেট,
এটা পঁচাশি টাকা রেট, একদম পাথর দেন, একদম নতুন জিঙ্কু দেন, মাত্র একশো পঁচাশি টাকা রেট, একশো টাকা রেট দেন, একদম একশো টাকা রেট দেন, আপনি মালটা ধরে দেন একদম মাত্র একানব্বই টাকা জোড়া।
শুধু একশো
হ্যাঁ, এগারোশো টাকা ডজন।
একানব্বই টাকা জোড়া,
এগুলা সব পঁচানব্বই টাকা ঈদের জন্য অফার, যে এগুলো সব পঁচানব্বই টাকা, এই যে এগুলো সব পঁচানব্বই টাকা, এগুলো একশো পঁচিশ টাকা রেট, এগুলো সব একশো পঁচিশ টাকা রেট, একশো ষাট টাকা রেট।
সব পঁচানব্বই, সব পঁচানব্বই। আচ্ছা, ষাট,
কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, চাইনা আপার দিয়ে তৈরি, যে ঘষলে উঠবে না, মাত্র সাতাশি টাকা জোড়া, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঁচাশি টাকা রেট। অনেকটি ডিজাইন আছে দেন, অনেকটি ডিজাইন আছে। এই যে এগুলা যা নিবেন, হ্যাঁ, সব পঁচানব্বই টাকা অফার ঈদের জন্য, শুধুমাত্র একানব্বই টাকা জোড়া।
শুধু একানব্বই টাকা জোড়া।
আমাদের কাছে প্রচুর পরিমাণ একদম নিউ কালেকশন। সবচেয়ে বড় মার্কেট হলো ঢাকা ট্রেড সেন্টার। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে, অবশ্যই দুই টাকা পাঁচ টাকা কম পাবেন। আর আমাদের মালের ফুল গ্যারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। এত মাল দেখতে পাচ্ছি, এই পাশে মাল, আপনার হাতে মাল, এই যে পাশে স্টক, ঘটনা কি ভাই?
ঘটনা হলো আমরা ঈদের জন্য অনেক মাল স্টক করে রাখছি, একবার অল্প দামে কিনে রাখছি যাতে ভালো সেল দিতে পারি এবং ভালো মাল।
আচ্ছা, ঈদের স্টক চলে আসছে, ঈদের নতুন মাল চলে আসছে, রমজানের ঈদের মাল চলে আসছে এখনই।
জি জি, একদম নতুন কালার। জি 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 জি, আমরা আগে কিনে রাখছি।
আচ্ছা, এখন আগে বাগে নিলে একটু কম টম নেওয়া যাবে না?
এখন যদি কোনো পার্টি নিতে চাইতে অবশ্যই জোড়াতে পাঁচ টাকা দশ টাকা কম কম পাওয়া যাবে।
কম পাওয়া যাবে, আবার রোজার মধ্যে দাম বাড়ে যাবো।
রোজার মধ্যে একটু দাম বাড়বে।
আচ্ছা, তো বন্ধুরা আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় জুতার মার্কেট ঢাকা ট্রেড সেন্টারের ঠিক দোতলায়। দেখেন এটা এই পাশ থেকে তাকান, এখানে কয়েক হাজার দোকান আছে, শুধু জুতা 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 আর জুতা, এত পরিমাণ দোকান আছে। তো আমরা আজকে দেখবো জয়নাল শুধু কি কি আইটেম আছে। এখানে টোটালতে হচ্ছে লেডিস আইটেম, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন চলে আসছে।
আর ছেলেদের বাবু,
এই পাশে আছে, নিচে উপরে আছে, কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো, কোনটার কোয়ালিটি কেমন, দাম কেমন, সার্ভিস কেমন, সম্পূর্ণ জানিয়ে দেবেন সাদ্দাম ভাই। আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
এই আমাদের কাছে ছেলেদের, হ্যাঁ ছেলেদের বেবি বাচ্চাদের এটা হলো জিরো গ্রুপ।
আচ্ছা, বাচ্চা ছেলেদের
হ্যাঁ, জিরো গ্রুপ মাত্র পঁচাশি টাকা রেট।
জিরো পঁচাশি টাকা রেট, এটা বিক্রি হয় দেড়শো দুইশো আড়াইশো,
এটা পঁচাশি টাকা রেট। এই দেন, জি দেড়শো নিম্ন তো দেড়শো দুইশো।
দেড়শো দুইশো বিক্রি হয়, মাত্র পঁচাশি টাকায় কিনবেন।
জি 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 পঁচাশি টাকা।
আচ্ছা, এরপরে
এটা হলো এগারোশো টাকা ডজন, একানব্বই টাকা জোড়া। এটা হলো জিরো গ্রুপ।
একানব্বই টাকা জোড়া হবে।
হ্যাঁ, এটা হলো নতুন আসছে নাগিন মাল, হ্যাঁ বাচ্চাদের।
আচ্ছা, নাগিন, আচ্ছা
হ্যাঁ, এটা এগারোশো টাকা ডজন, একানব্বই টাকা জোড়া। এটা হলো একশো টাকা জোড়া, হ্যাঁ বারোশো টাকা ডজন।
একানব্বই টাকা জোড়া। আচ্ছা,
এটা আপনারা আবার চিন্তা, যে যারা পাইকারি নেবেন, হ্যাঁ তাদের জন্য আরেকটা সুযোগ সুবিধা আছে, দুই কালার মিলে এক ডজন নিতে পারবে।
দুই কালার মিলে এক ডজন নেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা মাল সবাই এক ডজন করে বেচে, আমরা দুইটা কালার মিলে এক ডজন করে বেচি।
এখানে দেখেন বাচ্চা কিন্তু প্রচুর,
এই যে এই যে এই মালটা আছে দেখেন, একদম নতুন মাল, একশো দশ টাকা রেট, একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা, সুন্দর স্টাইল,
এই যে এটা আছে একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ, হ্যাঁ
এই যে একশো টাকা রেট, একশো টাকা রেট। এই যে একশো দশ টাকা রেট, একশো দশ টাকা রেট।
একশো দশ টাকা,
এই যে একশো নব্বই টাকা রেট, একশো নব্বই টাকা রেট।
হ্যাঁ
এগুলা এগারোশো টাকা ডর্জন, একশো একানব্বই টাকা জোড়া, না শুধু একানব্বই টাকা জোড়া, এগারোশো টাকা ডর্জন।
একশো একানব্বই টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, শুধু একানব্বই টাকা জোড়া।
এই যে এগুলো আছে একশো ষাট টাকা, এগুলো আগে দুশো টাকা ছিল, হ্যাঁ, এখন আমরা আর এগুলো বেচবো না, একদম কমায় দিয়ে দিছি।
হুম,
তো শীতের মাল ছিল, হ্যাঁ, দুশো টাকা রেট ছিল, আমরা অফার দিয়ে দিছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এটা একশো দশ টাকা, এটা একশো পঁচাত্তর টাকা, এটা হলো দুশো টাকা, এটা একশো পঁচিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, এটা দুইশো টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
জি জি, একশো পঁচিশ টাকা রেট।
সুন্দর কোয়ালিটি জুতা।
ভাই আমাদের কাছে কুর্সা হবে না, কুর্সা হবে না কারণ হলো আমাদের কাছে নিতে হবে ছয় জোড়া, ছয় জোড়া আমাদের কাছে সাইজ আছে। ওই যে আবার নতুন আসছে দেখেন, একদম অর্ডারি মাল, একদম নিউ কালেকশন, এটা মাত্র তিনশো টাকা রেট, তিনশো টাকা রেট।
হুম, মাত্র তিনশো টাকা।
এই যে একদম পাথর দেন, একদম নতুন জিঙ্কু দেন, যে একদম নতুন নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা বেল দেওয়া আছে, বেল ছাড়াও আছে, এই যে বেলও আছে, এই যে এটা একদম বেল, হ্যাঁ, আবার বেল ছাড়া আছে, তিনশো টাকা রেট, তিন মাসের গ্যারেন্টি, এক পাটি ছুটবো এক পাটি বিরোধ।
আচ্ছা
এই যে এই হলো এক চার গ্রুপ, এক চার গ্রুপ নতুন, এই যে দেন কারচুপি দেওয়া তৈরি, মাত্র এই যে নব্বই দিনের গ্যারান্টি, মাত্র একশো পঁচাশি টাকা রেট, একশো পঁচাশি।
আচ্ছা, হুম, একশো পঁচাশি টাকা, শুধু একশো।
এই যে একশো টাকা রেট দেন, একদম একশো টাকা রেট দেন, আপনি মালটা ধরে দেন একদম নতুন, এক মাত্র একশো টাকা রেট।
সুন্দর একটা জুতা দেখেন, মাত্র একশো টাকা। সুন্দর একটা জুতা দেখেন, চমৎকার কিন্তু,
এই মালটা আমাদের জন্য সবচেয়ে সেল বেশি হয়।
সবচেয়ে বেশি সেল হয়, সবচেয়ে ভাইরাল জুতা হচ্ছে এই জুতাটা, মাত্র একশো টাকায় ভাইরাল জুতা দেখেন।
কিন্তু এই মালটা আপনারা দেখে নেবেন, কারণ অনেক মাল আছে বাজারে ফেরুলার মাল, কিন্তু আমাদের মালটা দেন ফিনিশিংটা দেখে নেবেন, এটা আমাদের অর্ডারি মাল, মালের পেস্টিং অনেক ভালো।
আচ্ছা,
এই যে আরো মাল আছে দেন, এই যে মাত্র একানব্বই টাকা জোড়া, হ্যাঁ, এগারোশো টাকা ডর্জন।
একানব্বই টাকা জোড়া,
এই যে এগুলা বাটা, হ্যাঁ, মহিলাদের জন্য, এই যে বুড়া মহিলাদের বৃদ্ধ তাদের জন্য একশো টাকা রেট। এগুলা সব পঁচানব্বই টাকা, ঈদের জন্য অফার।
সব পঁচানব্বই,
যে এগুলা সব পঁচানব্বই টাকা, এই যে এগুলা সব পঁচানব্বই টাকা, এগুলা পঁচানব্বই টাকা।
সব পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জয়নাল সিল, হ্যাঁ, একশো তিরিশ টাকা রেট জয়নাল সিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা একশো পঁচিশ টাকা রেট, এটা একশো বিশ টাকা রেট, একশো বিশ টাকা, একশো দশ টাকা, এটা একশো পঁচিশ টাকা পাম্পি দেন, এই যে পাথর দিয়ে তৈরি।
একশো বিশ। আচ্ছা
এটা হলো বেগি সিস্টেম একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
আর এই মালটা হলো দুইশো পঞ্চাশ টাকা রেট, এটা হলো চাইনা সোল, চাইনা সোল বাঙ্গে সিল দেখেন, এটা হলো দুইশো পঁচিশ টাকা রেট, একদম নিউ কালেকশন।
চানাচুর। আচ্ছা
আপনার মালটা ধরে দেন, এটা হলো দুইশো পঁচিশ টাকা রেট, একদম সফট নরম দেন, যারা ডায়াবেটিস আছে এরাও পড়তে পারবে, দেন একদম সফট নরম।
আচ্ছা,
এই যে আবার এই যে এগুলো আছে দুইশো টাকা রেট, এগুলো দুইশো টাকা রেট। এই যে আরেকটা মাল আছে মাত্র একশো টাকা রেট, মাত্র একশো টাকা।
একশো টাকা।
এই যে এগুলো আছে দুইশো টাকা, এটা একশো পঁচিশ টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা,
এগুলো একশো পঁচিশ টাকা রেট, এগুলো সব একশো পঁচিশ টাকা রেট, এগুলো একশো পঞ্চাশ টাকা রেট, একশো ষাট টাকা রেট।
ষাট,
কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ, একশো ষাট টাকা। এই যে এগুলো বাটা, হ্যাঁ, এগুলা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ,
এই যে আপনি আরেকটা মাল দেখতে পারেন, এটা হলো চাইনা আপার দিয়ে তৈরি, যে ঘষলে উঠবে না, মাত্র সাতাশি টাকা জোড়া। এক এক ডজনের দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
সাতাশি টাকা মাত্র।
এই যে এই পুরা লাইনে মাত্র এই দিক থেকে নিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডজন, সাতাশি টাকা, টাকা জোড়া, এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন।
এগুলো হচ্ছে মাত্র সাতাশি টাকা জোড়া।
এই যে মালটা নিতে পারেন একদম নতুন, দেন একদম লেটেস্ট, একশো পঁচাশি টাকা রেট।
আচ্ছা, একশো পঁচাশি টাকা।
এটা একশো পঁচাশি, এই যে এটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঁচাশি টাকা রেট। এটা হলো একশো পঁচাত্তর টাকা রেট, এটা দুইশো পঁচিশ টাকা রেট। জয়নাল সিলের মাল যা নিবেন হ্যাঁ সব একশো তিরিশ টাকা রেট, তিন মাসের গ্যারান্টি।
হুম, তিন মাসের গ্যারান্টি।
এক পাটি ছুটবো এক পাটি ফেরত, চেঞ্জ করে নিতে পারবে যে কোনো কাস্টমারের।
আচ্ছা,
আর এগুলো আছে আমাদের অর্ডারি মাল দুইশো পঞ্চাশ টাকা, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দেন আপনি একটা জিনিস দেন, এই যে মালের ফিনিশিংটা দেন, একদম ফিনিশিং দেন। এগুলো পাঁচশো সাতশো টাকা বেচবে, একদম নিউ কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে আরেকটা মাল আছে দুইশো টাকা রেট, এই মালটার রেট হয়তো বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু বাড়বে।
আচ্ছা
এই মালটার রেট দুইশো টাকা রেট, কিন্তু পরবর্তীতে আরো বাড়বো। মালটা ধরে দেন একদম নিউ।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে দুইশো দশ টাকা রেট, হাফশু দুইশো দশ টাকা।
হাফশো দুইশো দশ।
এই যে এটা আছে একশো পঁচিশ টাকা, এগুলো মাত্র সাতাশি টাকা জোড়া, সাতাশি টাকা, এগুলো সাতাশি টাকা।
আচ্ছা, শুধু সাতাশি টাকা।
এটা একশো দশ টাকা।
ওই যে ওই কোনাটা লন ভাই, বিয়ার জুতা।
এটা ওই যে বিয়ার জুতা মাত্র এটা ধরা যাবে মাত্র সাতাশি টাকা,
এই যে বিয়ার জুতা, বইয়ের, হ্যাঁ, নতুন বইয়ের জুতা মাত্র সাতাশি টাকা।
মাত্র সাতাশি টাকা। জি জি, মাত্র সাতাশি টাকা জোড়া।
আচ্ছা,
আবার এই যে এগুলা নেবেন একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা, আর একশো ষাট টাকা, এটা হলো একশো টাকা।
একশো পঁচাত্তর।
এটা নতুন একদম নিউ, এটা হলো ইউএস এর মাল। হ্যাঁ, ইউএস এর মাল, এটা ধরা যাবে একশো পঁচাশি টাকা।
আচ্ছা,
জয়নাল সিলের মাল যা নেবেন একশো তিরিশ টাকা, এগুলো একশো ষাট টাকা।
একশো তিরিশ টাকা।
এটা হলো দুইশো পঁচাত্তর টাকা। এগুলা জয়নাল যা নেবেন সব জয়নাল সিলের। হ্যাঁ, এগুলা একদম একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা, যেটা নেবেন একশো তিরিশ টাকা।
আর এগুলা দুইশো টাকা, এটা দুইশো টাকা, এটা হলো দুইশো বিশ, এটা হলো একশো পঁচাশি টাকা।
এগুলো দুশো টাকা। আচ্ছা,
জয়নাল সিল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
যে দুই জাতের আপার আছে, আপনারা আমি আপারটা একটু ভাঙ্গে বুঝাই দিই। বুঝছেন, এটা হলো একটা গর্জিয়াস, হ্যাঁ এটা একটু দামি, এটা পড়বে হলো দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, গর্জিয়াস ডিজাইন। হুম,
এটা হলো মানে চায়না আপার তো একদম চায়না, দেন আপনার পয়সা দেন জি না।
কিচ্ছু হবে না।
আর এই যে এটার পরে আরেকটা নতুন মাল আসছে, হ্যাঁ এটা পড়বে হলো দুইশো পঁয়ত্রিশ টাকা রেট।
হ্যাঁ, এটা দুইশো পঁয়ত্রিশ।
এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা রেট। এটার কালার আছে দেন, অনেকটি ডিজাইন আছে দেন, অনেকটি ডিজাইন আছে। এই যে এইগুলো আছে আংটা মাল, এই যে দেন একদম চায়না আপার দিয়ে তৈরি। হ্যাঁ, এটা মাত্র দুশো টাকা রেট। এটা অনেকটি কালার আছে, আপনি দেন ভিডিওটা ধরে দেন সুন্দর মতো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটির ডিজাইন এগুলো দেখেন, চমৎকার, মাত্র দুশো টাকা।
জি জি জি, এগুলো শুধুমাত্র পঁচানব্বই টাকা রেট।
আচ্ছা, পঁচানব্বই টাকা,
এগুলো শুধুমাত্র পঁচানব্বই টাকা রেট। এগুলো যা নিবেন হ্যাঁ সব পঁচানব্বই টাকা। এই যে এগুলো সব পঁচানব্বই টাকা।
সব পঁচানব্বই টাকা, যেটা নেবেন পঁচানব্বই।
এই যে এই মালটা একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ
এই আবার নতুন আরেকটা যে জিঙ্কু দেন তিন পাঁচটা স্টেপ, হ্যাঁ এটা একশো পঁচিশ টাকা রেট। আরেকটা মাল আছে যে একশো টাকা দেন, তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে। মালটা দেন কত সব একদম নরম হয়ে যায়, মাত্র একশো টাকা রেট, একশো টাকা রেট।
বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা
এই যে একশো টাকা, এটা একশো ষাট টাকা, এগুলো একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা। এগুলো জয়নাল ছিলের, এগুলো যা নেবেন একশো তিরিশ টাকা জয়নাল ছিলের।
আচ্ছা আচ্ছা,
ওই যে এই মালটা আছে একশো পঞ্চাশ টাকা ভাবি, এই বাচ্চাদের, এটা হলো মিডিয়াম গ্রুপ, বড়দের পরে যে গ্রুপটা এটা, এটা পরে একটা আছে যে পঁয়ত্রিশ টাকা, এটা একশো দশ টাকা, এই যে একশো টাকা, একশো টাকা, এটা একশো পঁচাত্তর টাকা, এটা একশো পঁচাশি টাকা।
একশো পঞ্চাশ টাকা বাচ্চাদের। হ্যাঁ, এটা
আর এগুলা যা নেবেন বাচ্চাদের, হ্যাঁ অফার ঈদের জন্য শুধুমাত্র একানব্বই টাকা জোড়া, শুধু একানব্বই টাকা জোড়া।
শুধু একানব্বই টাকা জোড়া।
এগারোশো টাকা ডজন। যারা এক লক্ষ টাকার মাল নেবেন, হ্যাঁ, তাদের জন্য একটা মানে ভালো সারপ্রাইজ আছে, একটা উপহার আছে।
হুম হুম একটা গিফট আছে, এক লাখ টাকার মানে একটা গিফট আছে।
জি অবশ্যই, অবশ্যই একটা গিফট আছে। যারা নতুন ব্যবসা করতে চান এবং আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং আমাদের জয়নাল শুজ একশো নয় নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার। আমাদের কাছে প্রচুর পরিমাণ একদম নিউ কালেকশন দেন স্টক করে মাল রাখছে, একদম নতুন মাল। এই যে দোকানে একদম হাউসফুল করে মাল রাখছে, গোডাউনে মাল আছে। আমরা একদম অল্প দামে বিক্রি করব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো মাল যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব। আমার দোকানের নাম হলো Joynal shoe, Dhaka trade centre, একশো নয় নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার। আমাদের দোকানটা পড়ছে পূর্ব সাইড দিয়ে, হ্যাঁ, একটা দোকানের পরের দোকানের সামনে আহাত পুলিশ বক্স আছে।
আচ্ছা, যারা আসতে পারবে না, ঢাকার বাইরে থাকে, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
তারা যদি আমাদের প্রতি বিশ্বাস রাখে, আস্থা রাখে, তারা আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারে এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারে এবং আমাদের সাথে ভিডিও কলে কথা বলে এবং মাল দেখে তাদের যদি রেটে বনে, মানে আমাদের সাথে রেটে ঠিকঠাক থাকে, তারা আমাদের কাছে টাকা পাঠাবে, আমরা মাল পাঠিয়ে দিব। আর তারা যদি বলে কন্ডিশনে নিতে চা, কন্ডিশনও নিতে পারবে, কিছু টাকা জমা দিতে হবে।
সারা বাংলাদেশে? আচ্ছা, ওকে, thank you Saddam ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।